আজ কথা বলবো আমার পড়া বাংলা সাহিত্যের বেশ কিছু ভালো বই নিয়ে, তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে বইটার কথা বলবো সেটা সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা ইতি তোমার মা। এটা আনন্দ থেকে প্রকাশিত হয়েছে এবং দাম রয়েছে 250 টাকা। ইতি তোমার মা অবশ্যই একটা কিশোর সাহিত্য, কিন্তু কিশোর সাহিত্যের সার্থকতা ওখানেই যখন সেটা কিশোরদের সাথে সাথে সমস্ত বয়সের মানুষেরাই পড়তে পারে। এবং এই ইতি তোমার মা এই বইটা কিন্তু সেই একদম যে কোটা সেটা সম্পূর্ণভাবে উত্তীর্ণ করেছে। বইটাতে আমরা দেখতে পাই এক কিশোরকে যে অ্যাপারেন্টলি বেশ ভালো লাইফ লিড করছিল, কিন্তু হঠাৎ করে তার জীবনে বিপর্যয় নেমে আসে। কীরকম বিপর্যয় সেটা আপনারা পড়লে বুঝতে পারবেন। তার খুব কাছের একজন মানুষের মৃত্যু হয় এবং তারপরে তার লাইফের স্ট্রাগল, তার যে সমস্ত সমস্যাগুলো সেটা নিয়ে বইটা আলোচনা করে। এবং সবথেকে ভালো কথা বলতে গেলে যখন বইটা শেষের পর আপনাদের প্রচণ্ড কান্না পাবে, কিন্তু কোথাও গিয়ে বেশ কিছু জায়গায় লেখক এমন এমন জিনিসগুলো তুলে ধরেছেন যেগুলো একজন শিশুকে তো বটেই, কিশোরকে তো বটেই, তার সাথে বড়োদেরকেও যথেষ্ট মনের দিক থেকে অনেকটা শক্ত করবে। কিছু কিছু জায়গায় যে কথাগুলো একটু প্রিচি মনে হতে পারে, মনে হবে বেশ একটু জ্ঞান দিচ্ছে, কিন্তু স্টিল আমার মনে হয় যে সেই কথাগুলো কোথাও গিয়ে আপনাকে একটা মলমেরও কাজ করবে, যেটা আপনার বেশ ভালো লাগবে। তো ইতি তোমার মা একটু দুঃখের বই, শেষের দিকটা বেশ কান্না পাবে, কিন্তু তবু আমি বলবো যে যে কোনো বয়সের, বিশেষ করে শিশুদের, বিশেষ করে কিশোরদের এই বইটা অবশ্য পাঠ্য, আপনারা অবশ্যই পড়বেন ইতি তোমার মা। পরে যে বইটার কথা বলবো সেটাও সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা এবং আনন্দ থেকে বেরিয়েছে, যেটার নাম ইতি পলাশ। এটার দামও রয়েছে 250 টাকা, তুলনামূলকভাবে এখনও দাম অনেকটাই কম অন্যান্য বইগুলোর তুলনায় অবশ্যই। এবং এটা ইতি তোমার মায়ের সাথে ইতি পলাশের কোনো মিল নেই। অনেকেরই মনে হতে পারে বই দুটো হয়তো পরের পার্ট, কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। লেখক আগে ইতি তোমার মা লিখেছেন, তারপর লিখেছে ইতি পলাশ। এই অর্ডারে আপনারা পড়তে পারেন, না পড়লেও কোনো সমস্যা নেই। যেহেতু ইতি তোমার মা আগে লেখা হয়েছিল, আমি ইতি তোমার মাটাকে আগে পড়েছিলাম। তো ইতি পলাশ এখানে এমন একটা কিশোরের কথা বলে যার লাইফও বেশ ভালো চলছিল, হঠাৎ করে তার একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের ফলে সে প্রায় খোঁড়া হয়ে যায়, সে আর ভালো মতন উঠে দাঁড়াতে পারবে কি না সেটাও একটা প্রশ্ন দাঁড়িয়ে যায়। তার সাথে তার ফ্যামিলি লাইফেও কিন্তু বেশ কিছু চেঞ্জ আসে এবং এই সমস্ত চেঞ্জেস দিয়ে এই পলাশ বলে কিশোরটি সে কী করে বেরিয়ে আসে, সে কীভাবে ডিল করে, এই সমস্ত নিয়ে এই উপন্যাস ইতি পলাশ। দাম রাখা হয়েছে 250। আমাকে কিছুদিন আগেই একজন কমেন্টে বলেছিলেন কিশোর সাহিত্য নিয়ে কথা বলতে, এবং তখন আমার মনে হয়েছিল কিশোর সাহিত্য অ্যাডভেঞ্চার, রহস্য, ভূত এই ধরনেরই হতে পারে। তারপর আমার মনে পড়েছে এই দুটো বইয়ের কথা, যেখানে যেটা কিন্তু আমার মনে হয় যে একটা কিশোরের সব দিক থেকে তো ডেভেলপ হওয়া তো দরকার, কারণ তারা আস্তে আস্তে যে এরকম পিউবার্টির মধ্যে পড়বে সেখানে ওদের আরও বেশি সমস্যা হবে। তো এই ট্রানজিশনের সময় এই বইগুলো কিন্তু খুব ভালোভাবে কাজ করবে আমার অন্তত মনে হয়, যেখানে লেখক কিশোরদেরকে খানিকটা বড়দের মতন করে বা খানিকটা কিশোরদের মনে করে মতো করে, মানে বলতে পারেন একদম ট্রানজিশন পিরিয়ডে এসে লেখক একদম একটা হয় না যে একটা ঝটকা দেওয়া টাইপের, এরকম সেই ঝটকার সাথে কী করে ডিল করছে সেই রকম একটা উপন্যাস। এই দুটো উপন্যাসই কথা বলে সেরকম একটা টপিকের ওপর। অবশ্যই পড়ুন, কিশোরদের তো অবশ্যই উপহার দিন, নিজেরা পড়ুন, আমার মনে হয় আপনাদের খুব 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 ভালো লাগবে। পরের যে বইটার কথা বলবো, যেটা আমার খুব পছন্দের একটা উপন্যাস, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা পিতৃপক্ষ। এটাও আনন্দ থেকে প্রকাশিত হয়েছে এবং এটার দাম হয়েছে 1000 টাকা। পিতৃপক্ষ, এই যে আমি এখন ভিডিওটা করছি, আমার এখনও বইটা আবার পড়ে দেখতে ইচ্ছা করছে। আমি অনেক দিন আগে পড়েছিলাম যখন দাম ছিল 400 কি 450 টাকার কাছাকাছি। ভেবেছিলাম তখন কিনে নেব, কিন্তু তখনও কিনতে পারিনি, আর এখন 1000 টাকা, এখন জানি না কবে কিনতে পারবো। তো যাই হোক না কেন, এই উপন্যাসের শুরুতেই দেখা যায় এমন একটি চরিত্র যাকে মেন্টাল অ্যাসাইলাম থেকে যাকে বাড়ি নিয়ে যাওয়ার একটা প্রস্তুতি চলছে। কিন্তু আমরা ব্যাক স্টোরিতে এটাও জানতে পারি যে এই মানুষটি কিন্তু আগে কিন্তু বেশ অন্যরকম, বেশ একদম হয় না যে ন্যায় নিষ্ঠাবান, একটা আদর্শবান মানুষ, সেরকম একটা চরিত্র ছিল যার ওপর সবাই ডিপেন্ড করতো। তা সেই রকম একটা মানুষের এখন এইরকম পরিস্থিতি, সেটা কি করে হলো সেটা নিয়ে সম্পূর্ণ উপন্যাস, প্লাস প্রচুর সাবপ্লটস রয়েছে, মানে অসাধারণ বৃহৎ আকারের উপন্যাস এবং কখনো পড়তে গিয়ে আপনাদের বোর হবেন না। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখার সাথে যারা আপনারা অলরেডি পরিচিত তারা মোটামুটি জানেন যে তার লেখার ধার কীরকম। তো এই সম্পূর্ণ নিয়ে কথা বলছি পিতৃপক্ষ, এবং এমন একটা উপন্যাস যেখানে একটা প্রোটাগনিস্ট একটা পুরুষ এবং সেই পুরুষের তাকে সব রকম আঙ্গিক থেকে দেখানো হচ্ছে। অসম্ভব ভালো একটা উপন্যাস। কেউ যদি মনে করেন এত দামি উপন্যাস, এত মোটা বই পড়তে পারবো কি না বা কিনে কিছু হবে কি না, তো আমি বলবো যে তারা লাইব্রেরি থেকে পড়তে পারেন, বা তারা কারোর কোনো বন্ধুর কাছ থেকে ধার নিয়ে পড়তে পারেন, বা তারা টাকা জমিয়ে পড়তে পারেন। মানে অসম্ভব ভালো একটা উপন্যাস। মানে যারা বই পড়তে ভালোবাসেন, যারা সামাজিক উপন্যাস পড়তে ভালোবাসেন, তাদের মোটা বই পড়ার ধৈর্য রয়েছে, ধৈর্য থাকারও দরকার নেই, একবার শুরু করলে আপনি শেষ করতে পারবেন না, ডেফিনেট আমি। তো অবশ্যই পড়ুন পিতৃপক্ষ। পরের যে বইটার কথা বলবো সেটা সুচিত্রা ভট্টাচার্যের লেখা বিষাদ পেরিয়ে, যেটা আনন্দ থেকে বেরিয়েছে। আমি যখন ভিডিওটা ভাবলাম যে কোন কোন বই নিয়ে কথা বলা যায়, দেখলাম সবকটা বই আনন্দের বেরিয়েছে। এর জন্যই না আনন্দ পার পেয়ে যাচ্ছে এই দাম বাড়ানোর ক্ষেত্রে। তো যাই হোক না কেন, পরের উপন্যাস সুচিত্রা ভট্টাচার্যের লেখা বিষাদ পেরিয়ে। এই বইটা বলতে পারেন যে সুচিত্রা ভট্টাচার্যের অন্যান্য প্লটগুলোর সাথে প্লটের এক নেই, কিন্তু ধরনটা না আমার কখনো কখনো এক মনে হয়ে যায়। তো সুচিত্রা ভট্টাচার্যের বিষাদ পেরিয়ে দুজন একটু প্রৌঢ় প্রৌঢ়ার কথা বলে, যারা একটা বাড়িতে থাকে এবং অবভিয়াসলি একটা বাড়িতে থাকে, কিন্তু তাদের যে ছেলে তারা বিদেশে বিদেশে সেটেল বা পড়তে গেছে, এখন এরকম কিছুটা ব্যাপার হবে, আমার এখন এক্স্যাক্ট মনে নেই। তো তার যে একটা ফাঁকা স্থান সেটা পূরণ করার জন্য তারা ভাবে যে তারা পেইং গেস্ট রাখবে এবং সেইখানে সেই বাড়িতে পেইং গেস্ট হিসেবে আসে দুটো মেয়ে। যে দুটো মেয়ে তাদের লাইফ অন্যরকম এবং তারা দুজন দুজনের থেকেও আলাদা, কিন্তু তারপরে তাদের সাথে কীরকম ধরনের জিনিসপত্রগুলো ঘটে, তার সাথে এই প্রৌঢ় এবং প্রৌঢ়া কীভাবে জড়িয়ে যায়, সব মিলিয়ে উপন্যাস বিষাদ পেরিয়ে। বিষাদ পেরিয়ে আমার মনে হয় কারোর কারোর খুব ভালো লাগবে, কারোর কারোর খুব খারাপ লাগবে। আমি যখন পড়েছিলাম আমি রেটিং করতাম, তখন আমি রেটিং দিতাম বইয়ে, নিজেরটাই নিজেই, মানে নিজের যেরকম পছন্দ সেই অনুযায়ী রেটিং দিতাম। এবং সেখানে আমি দেখলাম যে বইটার রেটিং প্রায় বেশ খানিকটা বেশি দিয়েছি, প্রায় 4 পয়েন্টের বেশি রেটিং দিয়েছি আমি। তো আমার মনে হয়েছিল তখন খুব ভালো লেগেছিলো পড়ে। এবার হয় অনেক সময় যে একটা বই পড়ে আমার খুব ভালো লাগলো, তখনই আমি রেটিং দিলাম, তখন দেখা যায় বইটা হয়তো খুব বেশি দিয়েছি বা খুব কম দিয়েছি, কিন্তু পরবর্তীতে দেখা যায় হতে পারে যে এক্সপিরিয়েন্স বা একটা মনোভাব একটু চেঞ্জ হতে পারে। তো আমি যেহেতু বইটা রিরিড করিনি তাই আমি জানি না আমার পড়লে এখন কেমন লাগবে, কিন্তু আমার মনে হয় আপনারা পড়লে আপনাদের ভালো লাগবে। যারা সুচিত্রা ভট্টাচার্যের লেখা পড়তে ভালোবাসেন তারা অবভিয়াসলি পড়ে দেখুন। আর যাদের মনে হয় যে অনেক এরকম এক ধারসে সুচিত্রা ভট্টাচার্য উপন্যাস পড়েছি এখন পড়বো না, তাহলে আমি বলবো তারা আবার পড়বেন না, তারা আবার বেশ খানিকদিন পর বিষাদ পেরিয়ে পড়ুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। সুচিত্রা ভট্টাচার্য যেমন মেয়েদের কথা বলতে ভালোবাসেন, ছেলেদের কথাও বলেন, কিন্তু মেয়েদের কথা বলতে বেশি ভালোবাসেন। তার প্লটগুলো এরকম ধরনের হয়, তো সেই সাপেক্ষে বইটা বেশ ভালো, আনন্দ থেকে বেরিয়েছে, দাম রয়েছে 200 টাকা। যারা বইগুলো পড়েছেন এবং ভালো লেগেছে বা খারাপ লেগেছে আপনারা সেটা কমেন্টে জানাতে পারেন। আপনাদের ভালো লাগলে যারা বইটা পড়েনি তাদেরও I guess একটা আরও বেশি ইচ্ছে হবে বইগুলো পড়ার। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে পারেন। আশা করি ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।